আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Shimo, Shimo lifestyle vlog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি সবার কাছে একটু হলেও ভালো লাগবে। তো আমার আপুরা কিন্তু দেখা যায় যে রাতে যে কাজগুলো করে থাকে, আমি যে ভিডিও দেখি প্রায় আপুরাই দেখি ভিডিওতে শেয়ার করে থাকে। আমি কিন্তু রাতে যে কাজগুলা করে থাকি এগুলা কিন্তু ভিডিওতে বেশি একটা দেখাই না। তো ভাবলাম আজকে যেহেতু এতগুলা রুটি বানিয়েছি তো একটু আপনাদের সাথে আর কি শেয়ার করি। তো বেশিরভাগ সময় দেখা গেছে যে আমি এভাবে কিন্তু রুটি বানিয়ে রাখি। তো এটা কিন্তু সবাই আসলে কম বেশি জানে যে অনেকেই কিন্তু রুটি ফ্রোজেন করে রাখে, পরোটা রাখে, অনেক খাবার আর কি ফ্রোজেন করে রাখে। তো এখানে কিন্তু আমি 26টা রুটি বানিয়েছি। আমার কিন্তু দেখা গেছে যে একদিন যাওয়ার পরে আর কি 2 দিন যেতে পারে আর কি, তার বেশি যাবে না। আর দেখা গেছে যে আলুটাও কিন্তু আমি ভাজি করে রেখেছি, তারপরে যা থালা বাসন ছিল ওইগুলো কিন্তু ধুয়ে রেখেছি। আরও অনেক কাজ করেছি, জামা কাপড় ভাঁজ করে রেখেছি, ওইগুলো কিন্তু আর শেয়ার করি নাই, শুধু রুটিটাই আর কি শেয়ার করলাম। আর সকালবেলা ফিরে আসছি আবার, এগুলা দেখেন একেবারে কিছুই হয় নাই। আসলে ফ্রিজে যদি এভাবে আর কি হালকা একটু ছ্যাঁকা দিয়ে রাখা যায় রুটিটা কিন্তু একেবারেই বোঝা যাবে না যে এটা ফ্রিজে রাখা রুটি। তো আলু ভাজি করেছিলাম রাতে, কিন্তু কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা আর কি আছে। তো ডিম ভাজলাম সাথে একটা, আর চা তো আছে, চা না খেলে তো নাস্তা সম্পূর্ণ হবে না। তো নাস্তা খাওয়ার পরে চা খেলাম, চা খাওয়ার পরে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি রাতে, তো এগুলো আর কি গুছিয়ে রাখবো। আমরা তো দেখা যায় যে কয়েক বছর হয়েছে যে ভিডিওর মধ্যে দেখি আর কি যে রাতে কি কাজ করে মানে আমার আপুরা রাখে আর কি। তো দেখা গেছে যে আগে থেকেই কিন্তু এগুলা চলে আসছে। আমার আম্মাকে ছোটোবেলায় দেখেছি রাতে অনেক কাজ করে রাখতো, এমনকি যখন আর কি আমাদের মাটির ঘর ছিল, এমনও সময় আছে যে দেখা গেছে যে ঘুমাচ্ছি, ঘুমের মাঝখানে চোখ মেলে দেখি যে আমার আম্মা ঘর লেপতেছে। তো আমার আম্মা কিন্তু অনেক পরিষ্কার ছিল আর পরিপাটি করে রাখতো সব কিছুই। তো দেখতাম যে অনেক সময় ঘর লেপে রাখতো, তারপর জামা কাপড় ভাঁজ করতো। আবার দেখা গেছে যে খাওয়ার পরে যে থালা বাসনগুলো থাকতো আর কি, তো তখন তো আর ঘরের মধ্যে বেসিং ছিল না বা ঘরের মধ্যে ধোয়ার কোনো ব্যবস্থা ছিল না। আমরা যেহেতু গ্রামে থাকতাম, তো তখন কিন্তু পুকুরের মধ্যে বেশিরভাগ থালা বাসন, তারপরে হাঁড়ি পাতিল এগুলো আর কি ধোয়া হতো। তো আমার আম্মাকে দেখতাম কি একটা চশমান বলি আর কি আমরা, বা ভুলও বলতে পারেন। তো ওইটার মধ্যে পানি দিয়ে তারপর থালা বাসন একটা নেট দিয়ে আর কি একটু ধুয়ে রাখতো। তারপর আর কি বাকিটা আর কি সকালবেলা ছাই দিয়ে হুইল পাউডার দিয়ে সকালে পুকুরে আর কি সুন্দর করে ধুয়ে নিত। তো এগুলো আর কি রাতে করে রাখতো দেখতাম। তো এখন তো ভিডিও বের হয়েছে সেজন্য সবাই আর কি দেখায় যে কি কি আসলে রাতে করে। তো এগুলা কিন্তু অনেক আগে থেকেই হয়ে আসছে এসব কাজগুলা। আমাদের মা চাচিরাও কিন্তু করে রাখতো রাতের বেলা, আবার কাঁথা সেলাই করতো। আরও অনেক কাজ আছে দেখতাম যে রাতে করে রাখতো। তো যাই হোক, ওইগুলা এখন আর বলে কি হবে, একটু আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এদিক দিয়ে কিন্তু আমি যে রাতে জামা কাপড়গুলো ভাঁজ করে সোফার উপর রেখেছিলাম, তো এগুলো আর কি ওয়ার্ড্রপে গুছিয়ে রাখলাম। আর আমার নাতিন, আমার বাসুরের মেয়ের মেয়ে আর কি, তো ও আবার একটু আমার সাথে আর কি দুষ্টামি করতেছে। ও কিন্তু আবার এই ঘরে আসার জন্য অনেক পাগল। ওর নানুর ঘরের থেকে আমার ঘরে কিন্তু থাকতে আর কি বেশি পছন্দ করে। তো এদিক দিয়ে আজকে রান্না করব আর কি নারকেল বাটা দিয়ে আর কি শাপলা ভাজি করব। আমাদের কুমিল্লাতে কিন্তু নারকেল তরকারিটা বেশি খাওয়া হয়, আর নারকেল তরকারিটা এত পরিমাণে টেস্ট হয়, এটা আসলে যারা খেয়েছে তারাই জানে যে নারকেল দিয়ে যে কোনো তরকারি না মানে যে যে তরকারি আর কি রান্না করা যায় ওইগুলা খেতে যে কি পরিমাণ আর কি টেস্ট লাগে। তো এদিক দিয়ে আজকে শাপলা ভাজি করব, আরও দুটা রান্না করব, তো ওইগুলো আর কি আপনাদের সাথে আর কি শেয়ার করব না। তো আজকে শুধু শাপলা দিয়ে যে নারকেল ভাজিটা করব সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিছুদিন আগে আর কি ফ্রিজে নারকেল রেখেছিলাম, দুইটা নারকেল কুড়িয়ে আর কি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওইখান থেকে আর কি কিছু পরিমাণ নারকেল নিয়েছি। তো নারকেল বাটার সময় দেখা গেছে যে যদি একটু হলুদ দেওয়া হয় তাহলে নাকি নারকেল বাটাটা তাড়াতাড়ি হয়। তো এটাও কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি যে নারকেল বাটার সময় একটু হলুদ দিলে কালারটাও সুন্দর হয় আর নারকেলটাও বাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই দিক দিয়ে অন্য কথা বলতে বলতে ভিডিও সম্পর্কে কথা বলা হয় নাই। তো আমি কিন্তু শাপলাগুলা লবণ দিয়ে মেখে তারপর কিছুক্ষণ আর কি ডেকে রেখেছিলাম প্রায় 20-25 মিনিটের মতো। তো 20-25 মিনিটের মতো ডেকে রাখার পরে দেখা যায় যে লবণ দিয়ে যদি মেখে রাখা হয় তাহলে শাপলাটা আর কি একটু নরম হয়ে থাকে। তো অনেকে কি করে হালকা একটু বাপিয়ে নেয়, তো আমি আর কি ভাপ দিব না, এমনিতে তো শাপলা নরম হয়ে যায়। তো আমি চিপড়ে পরে আর কি পানিটা বের করে একটু ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে তেল গরম করে তারপরে পেঁয়াজ, মরিচ, তারপরে একটু আদা বাটা, তারপরে একটু রসুন কুচিও দিয়েছি। তো এগুলো আর কি হালকা ভেজে তারপর নারকেল বাটাটা দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু কষিয়ে রান্না করলে কিন্তু শাপলা ভাজিটা অনেক মজা লাগে। তো নারকেলটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে আর কি ভাজতে হবে। তো এই নারকেল ভাজাটার উপরে কিন্তু এই ভাজিটার টেস্ট হয়। আর এদিক দিয়ে হলুদ, মরিচের গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া আর একটু লবণ। যেহেতু শাপলাটা আমি লবণ দিয়ে মেখে রেখেছি সেজন্য সামান্য একটু লবণই দিয়েছি। তারপর কষিয়ে শাপলাগুলো আর কি দিয়ে দিলাম।
তো আমার শাপলাটা রান্না করার পরে কিন্তু একটু নরম হয়েছে। তো আমার কাছে কিন্তু নরম শাপলাটাই আর কি খেতে ভালো লাগে। শাপলা তারপর লতি আস্ত আস্ত থাকলে আমার কাছে খেতে ভালো লাগে না। তো যার রুচি যেমন আর কি, অনেকে কিন্তু আস্তটা পছন্দ করে। তো আমার শাপলা রান্নাটাও কিন্তু শাপলা ভাজিটা আর কি হয়ে গেছে। আর রান্না করেছিলাম হচ্ছে আজকে ডিম আলু দিয়ে রান্না করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো ওইগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করি নাই, শুধু শাপলা ভাজিটাই শেয়ার করেছি। তো আমার শাপলা ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।